আসসালামু আলাইকুম। আমি আজকে কাচকি মাছ রান্না করব। কিভাবে রান্না করব সেটাই দেখাচ্ছি। তাই এখানে কাচকি মাছটা ভালো করে বেছে নিয়েছি, কারণ কাচকি মাছের ভিতরে ছোট ছোট শামুক থাকে। তাই শামুকটা খুব সুন্দর করে মাছগুলো বেছে নিয়েছি এবং ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়েছি একটা আলু, বড় সাইজের একটা আলু নিয়েছি চিকন চিকন করে। এটার সাথে দিয়ে দিব পেঁয়াজ কুচি। যদি একটা আলু দিই তাহলে একটু পেঁয়াজটা কম দিলেই হয়। দিয়ে দেব মরিচের গুঁড়ো, দিয়ে দেব হলুদের গুঁড়ো, দিয়ে দেব ধনিয়া গুঁড়ো, দিয়ে দেব একটু জিরা গুঁড়ো, আর সাথে দিব একটু আদা রসুন বাটা, আর হচ্ছে পরিমাণ মতন বা স্বাদ মতন লবণ। দিয়ে দেব তেল, সয়াবিন তেল। এখন এটা আমি হাতে ভালো করে মেখে নেব। মেখে নিয়েছি। এখন আমি মাছগুলো দিয়ে আবার একটু মেখে নেব। এখন আমি আলতো করে মাছগুলো আবার একটু মেখে নেব। দেখুন, মেখে নিয়েছি। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতন পানি। এটা বেশি লাগবে না, অল্প দিলে হয়ে যাবে। আমার হাতে মশলা লেগে আছে, সেজন্য মশলাটা ভালো করে ধুয়ে নিলাম। দিয়ে দেব একটি টমেটো। টমেটোটা আগে দিয়ে নিলাম, কারণ অল্প সময় লাগে কাচকি মাছটা হতে। সাথে দিয়ে দিলাম 4টি কাঁচামরিচ। এখন আমি চুলায় বসিয়ে দেব। দেখুন, মাছটা চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমি এটা ঢেকে রেখে দিব। দেখুন দেখুন কাচকি মাছটা হয়ে এসেছে। এখন আমি এখানে দিয়ে দিব কয়েক টুকরা আমড়া। আমড়াটা দিলে কি একটু টক টক খেতে খুব ভালো লাগে।
দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে একটু জাল দিয়ে নেব। এখন একটু ঢেকে রেখে দেব। দেখুন তরকারিটা হয়ে গেছে, একেবারে শুকনা শুকনাও না, একটু চুপচুপা ভিজা ভিজা আছে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। এবং বন্ধুরা আমার ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।